আমার অফিস থেকে আজকে আমি বেতন পাওয়ার সাথে সাথেই বাসায় চলে যাই। বাসায় যেয়ে 50,000 টাকার একটা বান্ডিল আমার হাজব্যান্ডের হাতে তুলে দিই। সে আমাকে জিজ্ঞেস করে, এখানে কতগুলো টাকা আছে? আমি তাকে বলি, গুনে নাও, গুনেই দেখো কত টাকা আছে। সে কিছুক্ষণ লাগিয়ে টাকাগুলো গুনল। গোনার পরে আমাকে বলল, এখানে তো মাত্র 50,000 টাকা আছে, বাকি টাকাগুলো কোথায়? তখন আমি আমার হাজব্যান্ডকে উত্তর দিয়েছি, বাকি 10,000 টাকা আমি রেখেছি আমার বাবা মায়ের জন্য, ওনাদের দেব, আর বাকি 10,000 টাকা আমার হাত খরচের জন্য রেখেছি। সে বলল, দেখো তোমার এখন বিয়ে হয়ে গেছে, তোমার কেন তোমার বাবার বাড়ি নিয়ে এত মাথা ঘামাতে হবে, ওনাদের নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না, ওনাদের চিন্তা ওনারাই করুক, এখন তুমি তোমার স্বামীর ঘরে, এখন আমরা যেটা বলবো সেটাই হবে, ওনাদের জন্য কিছুই করতে হবে না, সবগুলো টাকাই আমাকে দাও। আর তোমার হাত খরচের জন্য টাকা লাগবে কেন? তোমার যা লাগে সব তো আমিই এনে দিই, তাহলে এক্সট্রা করে তোমার হাত খরচের টাকা কেন লাগবে? এই কথা শোনার পরে আমি বাকি টাকাগুলো আমার হাজব্যান্ডের কাছে তুলে দিই, কিন্তু ভেতরটা আমার পুরো ফেটে যাচ্ছিল, কিন্তু কিছু করার নেই, মুখ বুজে সব কিছু সহ্য করলাম। পরের দিন ঠিক আবার অফিসে চলে গেলাম। অফিস শেষে মার্কেটে যাই, মার্কেট থেকে দুটো শাড়ি কিনে বাসায় চলে আসি। শাড়ি দুটো কিনে আমি আমার শাশুড়ি আম্মার রুমে চলে যাই। তাকে যেয়ে বলি, দেখিয়ে দেখেন তো মা, শাড়িটা পছন্দ হয়েছে কি না। আমার শাশুড়ি তো শাড়ি দেখে ভীষণ খুশি, আমি তার জন্য শাড়ি নিয়ে এসেছি, সে মহা খুশি। কিন্তু দুইটা শাড়ি আমি একরকম কিনি। দুইটা শাড়ি একরকম দেখে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বৌমা, তুমি দুটো শাড়ি কিনেছো ঠিক আছে, কিন্তু একই রকম দেখতে একই কালারের কেন কিনলে? আমি আমার শাশুড়ি মাকে উত্তর দিলাম হেসে, মা একটা আপনার জন্য কিনেছি আর একটা আমি আমার মায়ের জন্য কিনেছি। এই কথাটা শোনা মাত্রই আমার শাশুড়ি একদম মুখটা কালো করে ফেলে আর সে বলতে লাগলো, দেখো বৌমা, বিয়ের পরে যে মেয়েরা বেশি বাবার বাড়ি বাবার বাড়ি করে সেই মেয়েরা কোনোদিনই সংসারে আয় উন্নতি করতে পারে না, তাদের সংসারে কোনোদিনই সুখ শান্তি হয় না। এত বাবার বাড়ি বাবার বাড়ি নিয়ে মেতে থেকো না, নিজের সংসারে মনোযোগী হও। এই কথা শুনে আমার খুবই খারাপ লাগে, কিন্তু কোনো কিছু বলার মতো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। চুপচাপ রুমে এসে শুয়ে পড়লাম। তার কিছুক্ষণ পরে আমার শাশুড়ি আমার রুমে একটা ব্যাগে করে একটা শাড়ি নিয়ে দৌড়াতে দৌড়াতে আসলো। এসে বলতে লাগলো, দেখো তো বৌমা, শাড়িটা কেমন হয়েছে। আমি বললাম, শাড়িটা তো বেশ দারুণ হয়েছে মা, আপনি শাড়িটা কখন কিনলেন? সে বলল, আমি তো কিনি নেই, আমাকে এটা আমার মেয়ে গিফট করেছে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, আপনি এই শাড়িটা পরেন না, আপনি যদি এই শাড়িটা রাখেন তাহলে আপনার মেয়ের সংসারে অশান্তি অশান্তি হবে, কোনো সুখ শান্তি আসবে না। আপনি কি চান আপনার মেয়ের ঘরে অশান্তি হোক? আপনি বরঞ্চ এই শাড়িটা আমার কাছে রেখে দেন, আপনার মেয়ে বাসায় আসলে আমি ওকে ফেরত দিয়ে দিব। এই কথা শোনার পরে আমার শাশুড়ি বেশ রেগে চলে যায় আমার রুম থেকে। তার কিছুক্ষণ পরে আমার বাবা আসে আমাদের বাসায়। বাবা আসার পরে আমরা সবাই একসাথে নাস্তা করতে বসি। আমার বাবা, আমার হাজবেন্ড, আমি, আমার শাশুড়ি আম্মা। আমার বাবা খেতে খেতে আমাকে বলল, এই বুড়ো বয়সে আর কত জায়গা সম্পত্তি দেখে রাখবো, এখন সময় হয়েছে তোমাদেরটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। একদিন সময় করে জামাইকে নিয়ে আসো, তোমাদের ভাগে যতটুকু পাবে তোমরা বুঝে নাও। এই কথা শোনা মাত্রই আমি বলে উঠলাম আমার বাবাকে, বাবা, বিয়ের পরে মেয়েদের এত বাবার বাড়ি নিয়ে মাথা ঠিক না, তাহলে মেয়েদের সংসারে আয় উন্নতি হয় না। তাহলে সেই সম্পত্তি বা আমি কেন নিব যেখানে তোমাদের প্রতি আমার কোনো অধিকার নেই। এই কথা শোনার পরে এগুলো আমি বাবাকে বললাম যে আমি আমার শাশুড়ি আম্মা আর আমার হাজবেন্ড থেকে শিখেছি। আর এই কথাটা শোনার পর থেকেই আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি আম্মা চুপ করে মুখ বুজে সব কিছু শুনলো আর বলল, বৌমা, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে মাফ করে দাও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।